আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ইউনিভার্সাল মাইক্রোফোন দেখাবো যেটা দিয়ে আপনি আপনার মানে যত অনুষ্ঠান অথবা যা কিছুতে চান আপনার কলেজ ভার্সিটিতে আপনার হচ্ছে লাউডলি কথা বলার জন্য একটা মানে এটা দিয়ে স্পিকার দিয়ে আপনি প্রফেশনালভাবে আপনি যে কোনো ভয়েস দিতে পারবেন, আপনার যে কোনো সাউন্ড বক্সে এটার আপনার ইয়েটা করতে পারবেন, মানে আপনার প্রেজেন্টেশন করতে পারবেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা ম্যাক্সিমাম ভার্সিটিতে অথবা স্কুলে কলেজে হচ্ছে এই প্রেজেন্টেশনের জন্য এটা খুব পপুলার একটা প্রোডাক্ট, কারণ এটা দিয়ে আপনি কথা বললে আপনার লাউডলি স্পিকারে যদি লাইন দিয়ে দেন আপনার স্পিকারে আপনার কথাটা শুনতে পারবেন। খুবই চমৎকার একটা, আর এটা ভয়েস টোনটা অত্যাধিক, বাইরের কোনো নয়েজ আসবে না, খুবই চমৎকার একটা ভয়েস দিবে এই একটা প্রোডাক্ট দিয়ে। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন এবং যেটা নিলে আপনার যে পারপাসে নিয়েছেন সেটা প্রপারলি সার্ভ করবে সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এই প্রোডাক্টগুলো অনেক ভাইয়াদের রিকোয়ারমেন্ট বা এই প্রোডাক্টগুলো কোথায় পাবো, আসলে এইগুলো হিমেল মার্টে পাবেন, কারণ যত ভালো ভালো এবং আনকমন প্রোডাক্ট আছে সবগুলো হিমেল মার্টে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা নিলে আপনি অনেক পারপাস, আপনি মোবাইল থেকে নিয়ে আপনি যে কোনো বক্সে আপনি এটা সেট আপ করে ইউজ করতে পারবেন। যেটা আপনার ক্লাস নেন অথবা কোনো অডিটোরিয়ামে যদি কোনো কথা বলেন সেটা কিন্তু এটা দিয়েই করা হয়। তবে খুবই স্পেশাল একটা প্রোডাক্ট এবং নিখুঁত একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে খুবই ইউনিভার্সাল একটা মাইক্রোফোন, যেটা দিয়ে আপনি স্মুথলি কথা বলতে পারবেন, যেটা কথাটা সাউন্ড কোয়ালিটি অত্যাধিক ভালো হবে এবং খুবই স্মুথ হবে। তো যারা যারা লাগবে এই প্রোডাক্টগুলো তারা এইগুলো হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।